যুক্তরাজ্যে আবারও দ্রুত বৃদ্ধি পাচ্ছে কোভিড, তবে সেটি আগের মতো ভয়ঙ্কর নয়। তবে নতুন নতুন কিছু ভ্যারিয়েন্ট এসেছে যেগুলো আরও দ্রুততার সাথে ছড়াচ্ছে, অর্থাৎ কারো সংস্পর্শে আসলে কারো যদি কোভিড থাকে তাহলে আপনারও সেটি হতে পারে। দুটি স্ট্রেনের কথা বলা হচ্ছে, তার মধ্যে একটি হচ্ছে এক্স এফ জি, যেখানে যেটাকে বলা হচ্ছে স্ট্যাটাস, আর আরেকটি হচ্ছে N V dot one dot eight dot one, যেটিকে বলা হচ্ছে নিম্বাস। এই দুটি ভেরিয়েন্ট সবচেয়ে বেশি ছড়াচ্ছে যুক্তরাজ্যে। এক্ষেত্রে বলা হচ্ছে যদি আপনার কফ থাকে, কাশি থাকে এবং আপনার যদি টেম্পারেচার থাকে তাহলে হয়তোবা আপনি এই কোভিড দুটির যে কোনো একটিতে আক্রান্ত হতে পারেন। এক্ষেত্রে বলা হচ্ছে আপনাকে সতর্ক থাকতে থাকতে বলা হচ্ছে, বিশেষ করে ঘর থেকে বের হওয়ার সময় মাস্ক পরে যাওয়ার জন্য, কিংবা বিভিন্ন ধরনের বলা হচ্ছে বেশি পরিমাণে ফ্লুইড খাওয়ার জন্য, এবং যদি সম্ভব হয় কোভিড টেস্ট করার জন্য, যেটি এখন আর ফ্রি নেই। এবং পাশাপাশি বলা হচ্ছে বিভিন্ন ধরনের যে উইন্টারের সময় যে ফ্লু ভ্যাকসিন সহ বিভিন্ন ধরনের ভ্যাকসিন, সেসব ভ্যাকসিন যাতে আপনি নিয়ে রাখেন। বলা হচ্ছে বিভিন্ন রিপোর্টে বলা হচ্ছে এই কোভিডের অন্যতম একটি সিমটম হচ্ছে রেজার ব্লেড সোর থ্রোট, অর্থাৎ গলা ব্যথা। এই এই এইটি একটি অন্যতম সিমটম। পাশাপাশি যে মাথা ব্যথা কিংবা কফ কিংবা রানিং নোজ কিংবা ক্লান্তি লাগা এবং এইসবও কিন্তু এই কোভিডের নতুন ভেরিয়েন্টের লক্ষণ হতে পারে। তবে পাশাপাশি এগুলো আবার কোল্ড কিংবা ফ্লোরও লক্ষণ। সুতরাং আপনার কোভিড হয়েছে নাকি কোল্ড কিংবা ফ্লো হয়েছে সেটি আসলে ভালোভাবে নিরূপণ করা সম্ভব নয়। সেক্ষেত্রে সতর্ক থাকার জন্য বলা হচ্ছে, বিশেষ করে আপনি কারো সংস্পর্শে না আসা কিংবা বাইরে প্রয়োজন ছাড়া বের না হওয়া, বের হলেও যাতে মাস্ক পরে বের হন, কিংবা আপনি নাক পরিষ্কার করার পর টিস্যুগুলো আলাদা বালতিতে রাখা, এইভাবে বিভিন্নভাবে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানানো হয়েছে। এবং বলা হচ্ছে যাদের বয়স পঁচাত্তর বছর কিংবা তার চেয়ে বেশি, তারা এখনও পর্যন্ত ভ্যাকসিন, কোভিড ভ্যাকসিন সেটি ফ্রি পাবেন এবং সেটি নেওয়ার জন্য ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির পক্ষ থেকে বলা হয়েছে। এবং এর বলা হচ্ছে এটি মাধ্যমে কোভিড অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। এর পাশাপাশি অন্যদেরকে ফ্লু ভ্যাকসিন সহ অন্যান্য ভ্যাকসিনগুলো গুলো নেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। তবে বলা হচ্ছে কোভিড টেস্টের ক্ষেত্রে যেটি বলছিলাম যেটি যেটি ফ্রি নেই, তবে অনেক ফার্মেসিতে এটি হ্যাঁ করা যায় এবং বলা হচ্ছে এটি যাতে করে কেউ যদি আক্রান্ত হয় তাহলে কোভিড টেস্ট যেন করিয়ে নেয়। Sarwar Hossain, Top News, London.